আজকের ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে কাশী বিশ্বনাথ মন্দিরে পুজো দেবেন আর বিশ্বনাথ মন্দিরের ভেতর ক্যামেরা কতদূর নিয়ে যেতে পারবেন এবং তার ভেতরের সব কিছু দেখানোর চেষ্টা করব। এই জায়গাটা হচ্ছে গোধুলিয়া বা নন্দীচক। নন্দী মহারাজের মুখটা যেদিকে, বিশ্বনাথ মন্দিরের 4 নম্বর গেটটা হচ্ছে ঠিক সেদিকটায়। দেখুন এই নন্দী মহারাজের মুখ, আর এদিক দিয়ে আমরা সোজা হেঁটে যাব মন্দিরের 4 নম্বর গেটের দিকে। আমরা কাশী বিশ্বনাথ দর্শন করার জন্য ভিআইপি টিকিট কেটেছিলাম, যার নাম সুগম দর্শন। এই সুগম দর্শন টিকিটের জন্য চার্জ পড়েছে 300 টাকা পার পার্সন। 12 বছরের নিচের বাচ্চাদের কোনো টিকিট লাগবে না। এর সুবিধা হলো আপনাকে কোনো লাইন দিতে হবে না, 15 থেকে 20 মিনিটের মধ্যে আপনার বিশ্বনাথ দর্শন হয়ে যাবে। এবার বলি টিকিট কি করে বুক করবেন। গুগলে গিয়ে শ্রী কাশী বিশ্বনাথ.org লিখে সাইটে ঢুকবেন। সেখানে আগে মেল দিয়ে রেজিস্টার করে নিতে হবে। সেখানে সুগম দর্শন বুকিংয়ের অপশান দেখতে পাবেন। এছাড়া মঙ্গল আরতি, সপ্তঋষি আরতি সহ আরও নানান পুজোর অপশান দেখতে পাবেন এবং রুদ্রাভিষেকেরও অপশান আছে। আপনারা যেটা মনে করবেন সেই অপশান চুজ করে নিয়ে সেটা সিলেক্ট করে টিকিট বুক করতে পারবেন। সুগম দর্শনে ক্লিক করে সবার নাম, বয়স, দর্শনের স্লট নির্বাচন করে পেমেন্ট করলেই আপনার টিকিট বুক হয়ে যাবে। এবার দর্শনের দিন নির্ধারিত সময়ে কাশী বিশ্বনাথ টেম্পল ট্রাস্টের অফিসে গিয়ে টিকিট দেখালে ওখান থেকে আপনাকে একজন পুরোহিত দেবে, যিনি আপনাকে মন্দিরের 4 নম্বর গেট দিয়ে ভেতরে নিয়ে যাবেন এবং দর্শনের ব্যবস্থা করে দেবেন। দর্শন শেষে ট্রাস্টের অফিসে গিয়ে টিকিট দেখালে প্রত্যেকের জন্য একটা করে প্রসাদের প্যাকেট দিয়ে দেবে। যদি অনলাইন টিকিট বুক না করেন তাহলে আগের দিন ট্রাস্টের অফিসে গিয়ে সুগম দর্শনের টিকিট বুক করতে পারেন, যদি আপনার স্লটটা ভর্তি না হয়ে যায়। যাওয়ার সময় ডান দিকের এই রাস্তাটাও সোজা বিশ্বনাথ মন্দিরে যায়। এই রাস্তা দিয়ে যেতে হয় অন্নপূর্ণা মন্দির। এটা ডিসেম্বরের শেষ পর্যায়ে। দেখুন মানুষের কি ভিড়, শুধু মাথা আর মাথা। এই রাস্তা দিয়ে একটু এগোলেই বাঁ দিকে দেখুন সাপুরি মল, এর পাশেই হচ্ছে কাশী বিশ্বনাথ মন্দিরের ট্রাস্টের অফিস। এখান থেকেও সুগম দর্শনের টিকিট আপনারা বুক করতে পারবেন আগের দিন। অফিসটা একটু পুরোপুরি আপনাদের দেখানোর চেষ্টা করছি।
ওই দিক থেকে আমরা এসেছি। আর এই যে এটা হচ্ছে ট্রাস্টের অফিস। কত বাসে করে এই লোকজন এসছে। এখান থেকে একটু এগোলেই হচ্ছে 4 নাম্বার গেট। অফিস থেকে টিকিট দেখিয়ে একজন পুরোহিত আমাদেরকে দিল। আমরা যে পুরোহিতটা নিয়ে এগিয়ে যাচ্ছি 4 নম্বরের দিকে, আমাদেরকে পুরোহিত বলল পুজো দিলে ডালা কিনে নিতে। তো আমরা পাশের দোকান থেকে ডালা কিনলাম, দাম পড়লো 250 টাকা। আমার মতে এখান থেকে ডালা না কিনে একটু এগিয়ে মন্দিরে ঢোকার আগেই অনেকে ডালা বিক্রি করে, তার রেটটা অনেকটাই কম পাবেন। আমরা এবার চলে এসেছি 4 নম্বর গেটের সামনে। এখানে টিকিট চেক করে ভেতরে ঢুকতে হয়। এর ভেতরে চেকিং হবে আপনার থরলি। তারপর কিছু দূর গিয়ে আপনার মোবাইল, ছবি, এই ভিডিওগুলো তুলতে পারবেন, কিন্তু কিছুটা ডিস্টেন্স অবধি আপনি কোনো মোবাইল ব্যবহার করতে পারবেন না ভিডিও তোলার জন্য। চেকিং করে এবার আমরা মন্দির চত্বরে প্রবেশ করলাম। ঢুকেই বাঁ দিকে এটা হচ্ছে নিঃশুল্ক জুতো রাখার জায়গা। এখানে জুতো রাখার পাশেই হচ্ছে দেখুন, কারোর হারানো জিনিস জমা পড়লে এখান থেকে কালেক্ট করে নিতে পারবেন। এটা হচ্ছে ফ্রি লকার, যেখানে পার্স, মোবাইল এগুলো রাখতে পারবেন। প্রচুর লকার আছে, ঠিক অপোজিটেও সেম প্রচুর লকার পাবেন। পাশেই খাবার জলের ব্যবস্থা। এই জায়গাটার নাম দেওয়া হয়েছে শঙ্করাচার্য চক। এটা হচ্ছে নর্মাল লাইন। এই সময় মারাত্মক ভিড় হয়েছে ডিসেম্বরের শেষে। ওইদিকেও খাবার জলের ব্যবস্থা আছে এবং প্রচুর লকারের ব্যবস্থা আছে। এটা হচ্ছে ভিআইপি লাইন, যার জন্য সুগম দর্শনের টিকিট কাটতে হয়। পুরোহিত আপনাকে শুধু লাইনে দাঁড় করিয়ে দিয়ে চলে যাবে। এখানে বিশাল ভিড় না থাকলে 15 থেকে 20 মিনিটের মধ্যে আপনার দর্শন হয়ে যাবে। মোবাইল বাইরে জমা রেখে তারপর কিন্তু ভেতরে ঢোকা যাবে। এবার একটু এগিয়ে আপনাদের বিশ্বনাথ মন্দিরটা দেখাই। পুরাণ মতে এই Kashi তেই ভগবান শিব আর মাতা পার্বতী একসঙ্গে বসবাস করতেন।
ভগবান শিবের 12টা জ্যোতির্লিঙ্গের মধ্যে Kashi vishwanath হলো সপ্তম জ্যোতির্লিঙ্গ। মন্দিরের কারুকার্য আপনার নজর কাড়তে বাধ্য। এই যে সুন্দর গেটটা দেখছেন, এর নাম হচ্ছে গঙ্গাদ্বার। দেখুন বাবা বিশ্বনাথ মন্দিরের চূড়া। এই চূড়ার দর্শন মাত্র আপনি মহাদেব দর্শনের পুণ্য অর্জন করবেন। এই চূড়াটা কিন্তু সম্পূর্ণ সোনার। এই সোনার মোড়া চূড়ার উচ্চতা হচ্ছে 51 ফিট। পাঞ্জাব কেশরী রঞ্জিত সিং এটাকে সোনায় মুড়ে দিয়েছিলেন। এখান থেকে মন্দিরের 360 ডিগ্রি ভিউটা একটু উপভোগ করুন। ওই যে ওপরে যে গেটটা দেখছেন ওখান থেকেও আসতে পারেন, ওটা 1 নাম্বার গেট, কিন্তু এটা স্ট্রেট না এসে সাইড দিয়ে আপনাকে ঢোকাবে। ওটা হচ্ছে নর্মাল লাইন। এনারা কতদূর থেকে এসেছেন দর্শন করতে দেখুন। নর্মাল লাইনের ভিড়টা দেখুন, প্রচুর মানুষ গঙ্গাদ্বারের সামনে দাঁড়িয়ে বিশ্বনাথ মন্দিরের চূড়াকে নিয়ে ছবি তুলছেন। সত্যি বলতে আপনারও মন ভরে যাবে, মন্দিরের কারুকার্য অসাধারণ। গঙ্গাদ্বারের ডান দিকে কাশী বিশ্বনাথের প্রসাদ বিক্রি হচ্ছে। এক একটা প্যাকেটের দাম 200 টাকা। প্রসাদগুলো খুবই সুন্দর খেতে। এবার সিঁড়ি দিয়ে ওপরে উঠে গেট নাম্বার 1-এর সামনে চলে এলাম আমরা। চারিদিকটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন। ডান দিকে সব দোকান, এখানে শাড়ি, জুয়েলারি আরও অনেক কিছু পেয়ে যাবেন, চাইলে এখান থেকে কিনতে পারবেন। এখান থেকে একবার মন্দিরের সোনার চূড়াটা দর্শন করুন। এবার এই যে 1 নাম্বার গেট দিয়ে আমরা বাইরে যাব, এটা হচ্ছে নতুন করিডোর। সোজা গেলে হচ্ছে গঙ্গার ঘাট। আর একবার পুরো ভিউটা দেখুন, পাশে ওটা হচ্ছে জ্ঞানবাপী মসজিদ। এই বাইরে ডান দিক দিয়ে মন্দিরে ঢোকার রাস্তা, এটা হচ্ছে নর্মাল লাইন। মন্দিরের ভেতর ছাড়া সব জায়গায় মোবাইল নিয়ে যেতে পারবেন, কিন্তু ক্যামেরা অ্যালাউ নয়। 1 নাম্বার গেটের বাইরের দিকে দেখুন দুটো শিব মন্দির আছে। এই শিবলিঙ্গটাকে বলা হয় মনোকামেশ্বর শিবলিঙ্গ, যিনি মনস্কামনা পূর্ণ করেন। এই মন্দিরটি তৈরি করেছিলেন চন্দ্রগুপ্ত মৌর্য। বলা হয় এনার দর্শন মাত্র সন্তান লাভ এবং মনোকামনা পূর্ণ হয়।
এর ঠিক বিপরীত দিকের শিবলিঙ্গটি হলো, যেটা দেখছেন, এটা হচ্ছে চন্দ্রগুপ্তেশ্বর মহাদেব। বাইরে থেকে দেখুন কি সুন্দর করে মন্দিরটা তৈরি করা। এবার সামনে এগোলেই দেখতে পাবেন ইন্দোরের মহারানী অহল্যাবাইয়ের মূর্তি। কাশী বিশ্বনাথের সাথে মহারানী অহল্যাবাইয়ের নাম ওতপ্রোতভাবে জড়িত। বাইরের হানায় এবং ঔরঙ্গজেব যখন এই মন্দিরগুলো পুরোপুরি ধ্বংস করে দিয়েছিলেন, পরবর্তীতে 1780 সালে এই মহান রানী নতুনভাবে এই কাশী বিশ্বনাথ মন্দির নতুনভাবে তৈরি করেন। সেজন্য এখানে কাশী বিশ্বনাথকে নিয়ে তার একটা মূর্তি বসানো আছে। ওনাকে হৃদয়ের অন্তর থেকে প্রণাম জানাই। এই চত্বরটার নাম হচ্ছে রামেশ্বর ভবন। ঠিক উল্টো দিকেই হচ্ছে ফুড কোর্ট, ওটা পরে আপনাদের দেখাচ্ছি। সামনে এই মূর্তিটা হচ্ছে ভারত মাতার মূর্তি, খুব সুন্দরভাবে তৈরি করা। ভারত মাতার পেছনের মন্দিরটা হচ্ছে আরেকটা শিব মন্দির। এখানে 5টি শিবলিঙ্গ আছে। এই শিব মন্দিরের 4টে কোণায় 4টে শিবলিঙ্গ আর মাঝখানে গর্ভগৃহে আরেকটা শিবলিঙ্গ আছে। এই 4টে শিবলিঙ্গ হলো পঞ্চতত্ত্ব বা পঞ্চভূতের প্রতীক। এগুলো হলো জল, বায়ু, অগ্নি, পৃথিবী ও আকাশ। বলা হয় এই মন্দির 53,000-এরও বেশি পুরনো।
এই মন্দির তৈরি করেছিলেন রাজা মান্ধাতা। ইনি ভগবান রামের বংশধর ছিলেন। তাই এই মাঝখানে যে শিবলিঙ্গটি আছে তার নাম হচ্ছে মান্ধাতেশ্বর মহাদেব। বলা হয় ইনি মানুষের সমস্ত মান সম্মান রক্ষা করেন। চেষ্টা করছি বিশ্বনাথ মন্দিরের খুঁটিনাটি প্রত্যেকটা প্রান্ত আপনাদের সামনে তুলে ধরার। যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন। এই মন্দির থেকে বেরিয়েই ডান দিকে এই চত্বরটার নাম হচ্ছে অমরনাথ সংকুল। এই পথ দিয়ে একটু নিচে নেমে এলেই যে মন্দিরটা দেখতে পাবেন, এই গণেশ ঠাকুরের পেছনেই আছে ত্রিসন্ধ্যেশ্বর মহাদেবের শিবলিঙ্গ। এবার গণেশ মন্দির ছাড়িয়ে একটু যাচ্ছি সামনের দিকে, কি আছে দেখার জন্য। এই চত্বরটার নাম হলো ব্যাস ভবন। বিভিন্ন ভবনের নাম এখানে লেখা আছে। এখানে তেমন কিছু নেই দেখার। দেখুন দূরে ওই গেট দিয়ে বিশ্বনাথ দর্শন করে আমরা বেরিয়েছি। সামনে এই সিঁড়িটা দিয়ে সোজা নেমে চলে গেলেই একদম সামনে গঙ্গা পাবেন। এই পুরো করিডোরটা একদম নতুনভাবে তৈরি। এবার আমরা যাব হচ্ছে গঙ্গার ঘাটের দিকে। ডান দিক দিয়ে গেলে ওটা হচ্ছে ভিউইং গ্যালারি। ওখানে গিয়ে দাঁড়িয়ে গঙ্গার একটা ভিউ নিতে পারেন, আপনার ভালো লাগবে। সময়ের অভাবে আমি ওখানে যেতে পারিনি। দেখুন কি সুন্দর করে গেটটা তৈরি করা। সামনেই একদম বিস্তৃত গঙ্গা। অনেকেই এই গঙ্গায় স্নান করে সোজা সিঁড়ি দিয়ে উঠে বিশ্বনাথ মন্দির দর্শন করেন। আবার দর্শন করে এসে এখানে অনেক নৌকা বিহারও করতে পারেন। পাশে ওটা হলো burning Ghat of India, Manikarnika Ghat, যেখান থেকে মানুষ মোক্ষ লাভ করে। এবার আবার চললাম ভেতরের দিকে। যারা এই দিক দিয়ে আসবেন তারা এখানে মোবাইল জুতো জমা রাখতে পারেন। এদিক দিয়ে এবার যাব ফুড কোর্টের দিকে। পুজো দিয়ে এখানে আপনারা কিছু খাওয়া দাওয়া করে নিতে পারবেন। সব রকমের খাবার দোকানই এখানে আছে, সবই ভেজ। কেক, প্যাটিস, চাট সব কিছুই দোকান আছে। এর পাশে বসে খাবার ব্যবস্থা আছে।
আপনাদেরকে খাবারের রেট চার্টটা দিলাম, যদিও আমরা এখানে খাবার দাবার খাইনি। মহারানী অহল্যাবাই আর এই শিব মন্দিরের পাশ দিয়ে যে রাস্তাটা গেছে, এদিক দিয়ে আমরা এখন বেরিয়ে যাব। এই রাস্তার ভিডিও আর কোন কোন রাস্তা দিয়ে এলে মোবাইল নিয়ে আপনি মন্দিরের ভেতরে আসতে পারবেন তার ভিডিও আমি পরবর্তীতে দেব। এদিক দিয়ে একটু এগোলেই দেখতে পাবেন আরও একটা সুন্দর শিব মন্দির। এটা হচ্ছে পঞ্চায়তন শিব মন্দির। এটা হচ্ছে মন্দিরের সামনের দিক। কি সুন্দর করে মন্দিরটা তৈরি করা হয়েছে একবার দেখুন। প্রত্যেকটা মন্দিরের স্ট্রাকচারই আমার খুবই পছন্দ লেগেছে এবং কারুকার্যগুলো অসাধারণ। মন্দিরটা চারিদিক থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর একটু এগোলেই বাঁদিকে পড়বে নীলকণ্ঠেশ্বর মহাদেবের মন্দির। ওই যে একদম নিচে যে শিবলিঙ্গটা আছে ওটা হচ্ছে নীলকণ্ঠেশ্বর মহাদেব। বিশ্বনাথ মন্দিরের ভেতরে সম্পূর্ণটা আপনাদের দেখানোর চেষ্টা করলাম এবং কতটা মোবাইল আনতে পারবেন তাও দেখালাম এই পর্বে। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। Benaras এর পরবর্তী ভিডিও নিয়ে আসছি আগামী পর্যায়ে।